বলে নাকি এখানে পিণ্ডদান করলে সেটা যিনি মারা গেছেন তিনি নাকি হাত বাড়িয়ে সেটা গ্রহণ করেন। এখানে নাকি সন্ধ্যের পরে একটাও লোক থাকে না, সন্ধ্যের পরে ফাঁকা নিস্তব্ধ। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি গয়ার ব্লগ। গয়ায় যেতে গেলে কিভাবে যেতে হবে, সেখানে খরচ কেমন, পিণ্ডদান করতে খরচ কেমন, কোথায় কোথায় পিণ্ডদান করতে হয়, আমি তোমাদের সাথে full blog, full tour blog share করব। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের সাথে শেয়ার করছি সাসারাম বলে একটা জায়গা আছে বিহারের, সাসারাম থেকে গয়া মানে যেখানটা পিণ্ডদান করা হয়, তো ওখানে যাওয়া যাত্রাপথ, ওখান থেকে যাওয়া। এবার ওখানে যেতে গেলে কি কি করতে হয়, কোথা থেকে সাবধানতা অবলম্বন করতে হয়, অনেক কিছু ব্যাপার থাকে যেগুলো আমরা অনেক সময় জানি না। তো সেখানে গয়ায় পিণ্ডদান করতে গেলে অবশ্যই কিছু কিছু সাবধানতাও আমাদের অবলম্বন করতে হয়। তো যাই হোক, প্রথমে এটা সাসারাম স্টেশন, এখান থেকে ট্রেনে করে যেতে কমসে কম এক ঘন্টা পনেরো মিনিট বা দেড় ঘন্টা এরকম টাইম লাগে। আর এখানে যাওয়ার জন্য অবশ্যই যদি পণ্ডিত মানে বামুন ঠাকুর যদি নিজে নিয়ে যাওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। আর যদি নিজে না নিয়ে যাওয়া হয়, ওখানে যদি ব্রাহ্মণের দ্বারা পুজো করানো হয় ওখানকার ব্রাহ্মণ দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই দাম পয়সা কেমন কি লাগবে খরচ অবশ্যই সেটা কথা বলে তারপরে কাজে শুরু করাটা ভালো। তো যাই হোক, কথা বলতে বলতে ট্রেন এসে গেল। তো বাবা মা দুজনেই যাচ্ছেন ট্রেনে করে, অবশ্যই সাথে ভাইও আছে। আর এই হচ্ছে ট্রেনে যাত্রাপথ, ট্রেনে করে যাওয়া। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম। তো ওখানে পৌঁছে এবার গয়াতে মানে বুদ্ধগয়াতে নেমে যাওয়া। এবার কারণ ব্লগটা অনেক বেশি বড় হচ্ছে, তাই পুরোটা শেয়ার করা তো সম্ভব নয়, কারণ অনেকটাই বড় হবে। তো যাই হোক, এখানটায় গয়াতে নেমে এবার অলরেডি এখানটায় গাড়ি বুক করা ছিল প্রথম থেকেই, মানে আগে থেকে বুক করা ছিল, তাই কোনো অসুবিধা হয়নি। আর এটা অবশ্যই একটু দেখে নিতে হবে। আর গাড়ি বুক করতে গেলে এখন নিচ্ছে পনেরোশো ষোলোশো টাকা, কিন্তু যদি অন সিজন আসা হয় তাহলে কিন্তু এটা মিনিমাম তিন হাজারের ওপরে হয়ে যায়। তো যাই হোক, এখানটায় যেহেতু পিণ্ডদান করা হবে তাই সবার আগে অবশ্যই চুল মানে দিয়ে দিতে হয়। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, যেটা তোমরা হয়তো অনেকেই জানো না, সেটা হচ্ছে এখানটায় পিণ্ডদান করতে গেলে অবশ্যই জমি কিনতে হয়। তো জমি কী জন্য কিনতে হয়, কী ব্যাপার, কতটা জমি কিনতে হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর একটা অন্ধকার মাতৃজনী পদ আছে, একদম অন্ধকার, তো সেটাও শেয়ার করব, সমস্ত কিছু শেয়ার করব। অবশ্যই ব্লগটি আমার সাথে শেষ অবধি থেকো।
তো এটা হচ্ছে বামুনের ঘর। এখানটায় আমরা মানে যে বামুনকে ধরা হয়েছিল, যিনি সমস্ত কাজ করে দেবেন, ওনাদেরই বাড়ি। তো ওনাদের এখানটায় মানে মালিকের আন্ডারে কমসে কম অনেক ব্রাহ্মণ নেই নেই করে প্রায় পাঁচশোর উপরে ব্রাহ্মণ কাজ করে। তো ওনাদের বাড়িতেই সমস্ত কিছু মানে থাকা থাকা বলতে ওখানে যদিও বা নাইটের কোনো প্ল্যান নেই, কিন্তু এই যে চান করা বা সমস্ত কিছু বিশ্রাম নেওয়া সমস্ত কিন্তু ওনার বাড়িতে। আর চাইলে ওনার বাড়িতে কিন্তু রাত্রেও থাকা যায়। আর উনি যে পয়সাটা নিচ্ছেন যে পিণ্ডদানের জন্য কাজকর্ম সমস্ত কিছু করে দেবেন, তো তার জন্য যে পয়সা নিচ্ছেন সেই পয়সাতে কিন্তু একটা রাত থাকাও যেতে পারে। তো উনি বর্তমান নিচ্ছেন একত্রিশশো টাকা, আর এটা যদি অন সিজনে আসা হয় তাহলে কিন্তু এটা পাঁচ হাজার মিনিমাম নেবেন। তো যাই হোক, একত্রিশশো টাকা নিচ্ছে, তার মধ্যে কিন্তু থালা বাসন সমস্ত কিছু থাকছে, শ্রাদ্ধ শান্তি যা যা মানে এ টু জেড সমস্ত কিছু লাগে, মানে সমস্ত কিছু মিলিয়ে এটা একত্রিশশো টাকা নিচ্ছে। তবে এখানে কিন্তু ব্রাহ্মণদের অবশ্যই তোমরা যদি আসো কেউ তাহলে অবশ্যই নিজের মতন করে কথা বলে তারপরে কাজে নামা ভালো। এটা একটা সাবধানতা, কারণ সব জায়গায় মানে এটা জিনিসটা সাবধানতা অবলম্বন করা খুবই ভালো। তো বলতে বলতে একটা শুভ জিনিস দেখতে পাওয়া গেল, তো সেটাও শেয়ার করলাম। শুভ জিনিস কি তোমরা বুঝতেই পারছো। আর অবশ্যই মানে ব্লগটা একটু বড় হচ্ছিলো বলে আমি স্পিড বাড়িয়ে দিচ্ছি। আর এটা ফল্গু নদীর তীরেই শ্রাদ্ধ হয়, মানে যে কাজকর্ম হয় সেটা সবাই জানো ফল্গু নদীর তীরে। আর ফল্গু নদী নিয়ে অবশ্যই যে কাহিনী আছে তোমরা সবাই জানো, তাও যদি কেউ দু একজন জানো না তাদের জন্য আমি ভাবছি একটুখানি শেয়ার করে দিচ্ছি। তো এখানটায় সীতাকুণ্ড আছে। সীতাকুণ্ড মানে এখানটায় সীতা দেবী উনি ওনার শ্বশুরমশাই রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন। তো পিণ্ডদান করার সময় তিনি যাকে যাকে সাক্ষী রেখেছিলেন তার মধ্যে ফল্গু নদী উনি অস্বীকার করেছিলেন, তাই সীতা মা ওনাকে অভিশাপ দিয়েছিলেন যে উনি শুকিয়ে যাবেন, মানে এত জল থাকবে না। আর তুলসী দেবীও, তুলসী মাতাও অস্বীকার করেছিলেন, তাই ওনাকেও অভিশাপ দিয়েছিলেন, কিন্তু বট গাছ উনি কিন্তু সাক্ষী দিয়েছিলেন, তাই ওনাকে দেবী আশীর্বাদ করেছিলেন, মানে সীতা মা আশীর্বাদ করেছিলেন। তো সেই গাছটা তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ অনেক জায়গাতে মোবাইল কিন্তু অ্যালাউ করছে না, একদম মানে হেডফোন পর্যন্ত অ্যালাউ করছে না, তাই অবশ্যই দেখে যাবে। আরও কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। তো এখানটায় যেহেতু এই সিজনটা কম হয় তাই ভেতরে মোটামুটি জায়গা পাওয়া গেছে, নাহলে কিন্তু প্রচুর ভিড় হয়, অনেক মানুষজন এখানটায় পেছনে দাঁড়িয়ে থাকে, মানে সামনের জনের কাজ হলে তারপরে পেছনের জন লাইনে দাঁড়িয়ে থাকে। আর নদীর চরেও পুরো ভরে যায়। আর নদীটা এই যে সীতা মায়ের অভিশাপ ছিল বলে পুরো সবসময়ের জন্য জল দেখা যায় না, শুকিয়ে থাকে। কিন্তু যেহেতু এখন বৃষ্টিকাল তাই কিন্তু জল একদম প্রচুর, মানে থই থই করছে জল, আর খরস্রোতা হয়ে গেছে, একদম প্রচুর জল। আর সামনে পাহাড়টা দেখা যাচ্ছে সীতাকুণ্ডের পাহাড়। তো যাই হোক, এখানটায় প্রথমে জল আনতে হবে ফল্গু নদী থেকে, তারপরে কাজ হবে। আর সবথেকে বড় কথা, এখানটায় কিন্তু জায়গা কিনতে হয়। সেই জায়গা কেনার কথাটা বলি, ওটা কিন্তু ওইভাবে জায়গা কেনা নয় যে এখানটায় মানে নর্মালি জায়গা কেনা বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু নয়। এখানে জাস্ট কাজ করার জন্য, আমার যেটুকু কাজের জন্য, সেই কাজের জন্য কিন্তু একটা জায়গা কিনতে হয়। তো সেটা মোটামুটি একটা মিনিমাম দক্ষিণা, ওই রকম নয় যে যার মতন করে একটা দক্ষিণা দিয়ে দেয়, মানে পঞ্চাশ টাকাও দিতে পারে। তো যাই হোক, এইরকম একটা দক্ষিণা দিয়ে জায়গাটা কিনতে হয়। তো এখানটায় দেখো জল ভরার জন্য আসা হয়েছে, আর জায়গাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। একদম জল ভর্তি, দেখে সাবধানে, স্লিপারিও আছে, একটু সাবধানে দেখে তারপরে নামাটা খুবই মানে সাবধানতা অবলম্বন করা খুবই দরকার। তো যাই হোক, এখান থেকে জল নিয়ে গিয়ে তারপরে অবশ্যই কাজে বসা হবে। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করে নিই, মানে বলে নিচ্ছি, তোমরা পরবর্তীকালে পরে দেখতে পাবে। সেটা হচ্ছে যে একটা একদম অন্ধকার একটা ঘর আছে, যেই ঘরে যেতে গেলে সব জায়গায় ক্যামেরা মানে মোবাইল নিয়ে নিচ্ছে সব জায়গাতেই। আর ওখানটায় অনেক কিছু মানে যা যা গয়না বা যা কিছু সঙ্গে থাকে সেটা অবশ্যই নিজের নজরে রাখা উচিত, একদম মানে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, নাহলে মুশকিল আছে। তো মাতৃজনী আছে, সেখানটায় সুড়ঙ্গ ভেতর দিয়ে যেতে হয়, পাপ ক্ষয় হয়, পুণ্য হয়। তো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করে নিই, তিনটে জায়গায় কিন্তু পিণ্ডদান করতে হয়। তো প্রথম পিণ্ডদান করা হয় ফল্গু নদীর তীরে, প্রথম পিণ্ডদান করা হয়, সেটাতেই টাইম লাগে একটু, খুব বেশি নয়, তাও মোটামুটি ওখানটায় টাইম লাগে। তারপরে বিষ্ণু মন্দির, ওখানটায় পিণ্ডদান করা হয়, আর তারপরে পিণ্ডদান করা হয় সীতাকুণ্ডে। আরেকটা জিনিস সেটা হচ্ছে মানে তিনটে পিণ্ডদান তোমাদেরকে বলে দিলাম যে কোথায় কোথায় তিনটে পিণ্ডদান করা হয়, মানে ফল্গু নদীর তীরে, বিষ্ণু মন্দিরে, সীতাকুণ্ডে।
পিণ্ডদানের সময় হলো সূর্যোদয়ের পরে এবং সূর্যাস্তের আগে।
আর একটা জিনিস যেটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে, যারা এখনও যাওনি তাদের জন্য, যে ওখানটায় গেলে কিন্তু একটা ফল উৎসর্গ করতে হয়, যেই ফলটা কিন্তু আর কখনোই খেতে পারবে না। তো তোমরা যাওয়ার আগে অবশ্যই ভেবে যেও যে কোন ফলটা আমি ওখানটায় উৎসর্গ করব, আর কিন্তু কখনো খেতে পারবে না, ওটা ওখানেই থাকলো। তো এটাও একটু যা মানে তথ্যর মধ্যে পড়ে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওখানে দুটো জায়গায় অন্ধকার রাস্তা আছে, একটা হচ্ছে মাতৃজনী আর একটা হচ্ছে মা মঙ্গলা দেবী সতীপীঠ। ওখানটায় প্রদীপ জ্বলছে টিপ টিপ করে, একদম প্রদীপ জ্বলছে, দুটো জায়গায় দুটো প্রদীপ। তো যাই হোক, ওগুলোতে খুব সাবধানে সমস্ত জিনিসপত্র সাবধানে রাখা ভালো। তো বাকিটা ধীরে ধীরে করে শেয়ার করছি, অবশ্যই সাথে থেকো।
অন্ধকার সুড়ঙ্গ তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম, সতীপীঠও শেয়ার করলাম, সমস্ত কিছু যতটা সম্ভব শেয়ার করেছি। কিন্তু সমস্ত জায়গাতে মোবাইল অ্যালাউড না ছিল না, তাই অনেক জায়গায় শেয়ার করা যায়নি। তো বন্ধুরা কেমন লাগলো বলো? আশা করি তোমাদের একটু হলেও উপকার হবে। তোমরা যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটা দেখে যেও, অনেক কিছু জানতে পারবে যেগুলো জানো জানো না, যারা প্রথমবার যাচ্ছ অবশ্যই তারাও জানতে পারবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকে Gaya pindo dan vlog? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে। যেহেতু গাড়িটা আগের থেকে বুক করা ছিল, তো আবার সেই দিনেই একই ডেতে আমরা আবার ব্যাক করছি। তো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।